ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ দল খুবই খারাপ একটা সময় পার করছিল। ধরেন তারা একের পর এক টানা সিরিজ হারছিল। যেমন লাস্টে আফগানিস্তানের কাছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ পরে তো একদম বাংলাদেশের ক্রিকেটে জাত গেল জাত গেল বলে একটা রব পড়ে গিয়েছিল। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর একটা স্বপ্ন দেখেছিল বাংলাদেশ দল এবং তাদের ভাবনায় ছিল প্রথমত হচ্ছে এই যে বাংলাদেশের ক্রিকেট যারা সমর্থক আছে তারা তো বাংলাদেশ ক্রিকেট থেকে মুখটা ফিরিয়ে নিয়েছিল, তো অ্যানিহাও তাদেরকে আবারও বাংলাদেশ ক্রিকেটে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে ওই সাতাশ সালে যে বিশ্বকাপটা হবে সেখানে সরাসরি কোয়ালিফাই করতে হবে। তো এই দুইটা টার্গেটকে কেন্দ্র করেই বাংলাদেশ দল তারা হোমে এখন যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তারা দ্বিপাক্ষিক সিরিজ খেলছে, মূলত সে সিরিজটা খেলছে। এবং এই সিরিজে নর্মালি দেখেন আমরা তো একসময় গামিনীকে প্রচুর গালিগালাজ করতাম, প্রচুর আমরা নেতিবাচক কথা বলতাম। কেন বলতাম? কারণটা হচ্ছে মিরপুরে বলা হতো গামিনী ডি সিলভা তিনি ওই ধান ক্ষেত পাট ক্ষেত বানান এবং এত বেশি স্লো লো আর টার্নিং উইকেট বানানো হতো যেখানে প্রতিপক্ষ দল এসে রীতিমতো খাবি খেত এবং বাংলাদেশ দল কিন্তু অনায়াসে সিরিজগুলো জিতত। এটা নিয়ে গামিনীকে প্রচুর কথা শুনতে হয়েছে। আলটিমেটলি এখন কিন্তু গামিনী ডি সিলভা তিনি আর মিরপুরের দায়িত্বে তিনি কিন্তু নেই। তো গামিনী ডি সিলভা চলে গেছেন, বা চলে গেলে পারেও দেখেন বাংলাদেশের এবারে যে সিরিজটা বাংলাদেশ দল খেলছে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ওয়ান ডে সিরিজ মিরপুরে, মিরপুরের যে উইকেটটা আমরা দেখেছি, মানে নর্মালি এরকম উইকেট আপনি লাস্ট কবে দেখছেন আপনি মনে করতে পারবেন না। আমরা সবাই জানি যে মিরপুরে কালো মাটির উইকেট, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এবারের যে পিচ বানানো হয়েছে এই পিচটা হচ্ছে আপনার কালচে পিচ। তো তাহলে বাংলাদেশ দল কেন এরকম কালচে পিচ বানাইছে? খুবই স্বাভাবিক, আমি আপনাকে বলছিলাম না দুইটা কারণ। একটা কারণ হচ্ছে বাংলাদেশ দল একের পর এক তারা ওয়ানডে সিরিজ হারছিল। মানে আমরা তো বলি যে ওয়ানডে ক্রিকেটটা বাংলাদেশ দল খুব ভালো খেলে, এই সংস্করণটা খুব ভালো বোঝে এবং আমাদের ছোট ছোট যে অর্জনগুলো ছিল সে অর্জনের সব কিছু ছিল হচ্ছে ওয়ানডে ক্রিকেটকে কেন্দ্র করে। বাট যেহেতু এই সংস্করণে বাংলাদেশ দল টানা সিরিজ হারছিল, তো সেই জায়গা থেকে বের হওয়ার জন্যই তাদেরকে আসলে হোম অ্যাডভান্টেজটা নিতে হয়েছে এবং হোম অ্যাডভান্টেজ নিতে গিয়েই এরকম ওই কালচে পিচ বানানো হয়েছে, যে পিচ আপনার দেখলে মনে হয়েছে এরা আসলে আলকাতরা ঢেলে দেওয়া হয়েছে এই পিচের উপরে। তো বাংলাদেশ হোম অ্যাডভান্টেজ কিন্তু খুব ভালো মতোই প্রথম ওয়ানডেতে কাজে লাগিয়েছে। আর ওই দ্বিতীয় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করা। তার মানে আমরা বলতে পারি দুইটা সংমিশ্রণ, একটা হচ্ছে ওয়ানডেতে জয়ে ফেরা আর একটা হচ্ছে সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করা। এই দুইটা টার্গেটকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশ দল মিরপুরে এরকম এই কালচে উইকেটটা তৈরি করছে। এখন বাংলাদেশ কিন্তু সেখানে সফল হয়েছে, কারণ প্রথম যে ম্যাচটা সেখানে দেখেন তারা ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে হারিয়েছে, মানে ওয়েস্ট ইন্ডিজের তো এই ম্যাচটা খুবই ছোট, দুইশো প্লাস রান, এই দুইশো প্লাস রান তাড়া করে আসলে পঞ্চাশ ওভারের ক্রিকেট, তিনশো বলের খেলা, এটা কিন্তু আহামরি কোনো টার্গেট না। বাট ওই যে বললাম না যে হোম অ্যাডভান্টেজ, এবং বাংলাদেশ দল কিন্তু মিরপুরে তারা কিন্তু সত্যিকারের বাঘ। তো বাংলাদেশ তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে সফল হয়েছে এবং এই সাফল্যর পেছনে বল হাতে অল ক্রেডিট গোজ টু হচ্ছে রিশাদ। তিনি এই কালো পিচে তিনি যেভাবে আসলে বোলিং করেছেন, তিনি যেভাবে টার্ন পেয়েছেন, তিনি যেভাবে উইকেট নিয়েছেন, মানে সবই ছিল দুর্দান্ত। তিনি তো ছয়টা উইকেট নিয়েছেন, একাই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ তিনি ভেঙে দিয়েছিলেন। তো এরপর দেখেন আমরা দেখেছি যে রিশাদ ছয়টা নিলেন, তানভীর একটা, মেহেদী হাসান মিরাজ। তার মানে ওয়েস্ট ইন্ডিজ তাদেরকে আমরা তাদের যে উইকেটগুলো তার মধ্যে আটটা উইকেটই কিন্তু স্পিনাররা নিয়েছেন। এইবার দেখেন দ্বিতীয় ওয়ানডের আগে বাংলাদেশ দলের যে বোলিং ডিপার্টমেন্ট আর কি, মানে বাংলাদেশের স্কোয়াডে একজন যোগ হয়েছেন, তিনি হচ্ছেন নাসুম। তারপর সবাই দেখেছেন নাসুম, তিনি কিন্তু লাস্ট ওয়ানডে খেলেছিলেন, ওই গত বছর ওয়েস্ট ইন্ডিজ সফরে একটা ম্যাচ খেলেছিলেন। আর তিনি হচ্ছে সবশেষ যে আফগানিস্তানের সঙ্গে টি টোয়েন্টি সিরিজটা ছিল সেখানে তিন ম্যাচে পাঁচটা উইকেট নিয়েছিলেন, খুব ভালো তিনি ইফেক্টিভ বল করেছিলেন। সেই নাসুমকে আবার স্কোয়াডে যোগ করা হয়েছে, তার মানে দ্বিতীয় ওয়ানডেতে নাসুমের বেস্ট ইলেভেনে থাকার সম্ভাবনাই সবচাইতে বেশি। তো নাসুম যদি দলের যোগ, তিনি যদি বেস্ট ইলেভেনে চান্স পান, তাহলে আপনারা বলছেন যে বাংলাদেশের স্পিনিং যে অ্যাটাকটা, স্পিনিং যে ডিপার্টমেন্ট আরও কত বেশি স্ট্রং হবে। তো মোটামুটি উইকেট নিয়ে প্রচুর আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু বাংলাদেশ তারা তাদের যে লক্ষ্য সে লক্ষ্যে কিন্তু অবিচল। আপনার উইকেট নিয়ে আপনি কথা বলবেন সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ দল যদি দিন শেষে জিতে তাহলে পরে কিন্তু সবাই সেটা নিয়ে প্রচুর মাতামাতি করে, আনন্দে মাতে। আর যেহেতু ওই সাতাশ বিশ্বকাপে কোয়ালিফাই করার একটা ব্যাপার আছে, সো বাংলাদেশ কিন্তু হোম অ্যাডভান্টেজ নিবে এবং তারা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার স্বপ্নটা তারা বাঁচিয়ে রাখবে। এর জন্য তারা যা যা করা দরকার, ওই আপনারা যদি মনে করেন একাদশে যদি চারজন বলার স্পিনার রাখা যায় তারা কিন্তু সেটাই করবে। এবং ওই কালো পিস না, যদি আরও অন্য কোনো কালারও করা যায় পিস, তারা কিন্তু সে কাজটা করবে। মানে পুরোপুরি হোম অ্যাডভান্টেজ তারা কাজে লাগিয়ে সাতাশ বিশ্বকাপে তারা কোয়ালিফাই করতে চাইবে। আর জিতলে পারে ওই যে সমালোচকদের মুখটা বন্ধ হয়ে যাবে এবং বাংলাদেশ ক্রিকেট যে জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিল, সমর্থকরা যে মুখটা ফিরিয়ে নিয়েছিলেন, বাংলাদেশ যখন আবার জিতবে তখন কিন্তু ওই জনপ্রিয়তা বাংলাদেশ ক্রিকেট দলের আবার ফিরে আসবে।